তো আজকে চলে আসলাম pizza দরবারে অফার প্রাইসে খাবার খেতে। তো ফুল ভিডিওটা দেখতেই থাকেন। Hey hello and what's up guys, কেমন আছে সবাই? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে হঠাৎ ভাবলাম pizza দরবার যাব, কারণ pizza দরবারে অফার চলছে। তো সেই অফার জন্য চলে গেলাম। তো দেখতেই পারছেন বিগ অফার। তো এখন আমরা ভিতরে যাব। এদিকে কিন্তু ডেজার্ট আইটেমে অফার রয়েছে। তো ভিতরে ঢুকেই কিন্তু মেনু দেখা শুরু করে দিলাম। অফারের পাশাপাশি ভাবছি একটা আলাদা আইটেমও নিব, তো কী নেওয়া যায় সেটাই ভাবছি। তো বলতে না বলতে আমাদের অফার মেনু চলে আসলো। তো এখন ডিসাইড করব যে কোনটা নিব। এখানে কিন্তু অনেক অফার রয়েছে। তো আমরা আমাদের পছন্দ মতো একটা অফার অর্ডার দিয়ে বসে পড়লাম। তো বলতে না বলতে কিন্তু পিৎজাটা চলে আসলো। তো এটা ছিল 8 ইঞ্চির পিৎজা। তো দেখতেই পারছেন এটা কতটা, অ্যান্ড খাওয়ার আগেই বোঝা যাচ্ছে যে এটা অনেক মজার হবে, চিজি হবে। তো তার পাশাপাশি চলে আসলো পাস্তা। তো এই পিৎজা আর দুইটা পাস্তা ছিল একটা কম্বো অফারে, অ্যান্ড তার সাথে কিন্তু দুইটা কোকো ছিল। এই আইটেমগুলো হচ্ছে গিয়ে 500 টাকা অফারে। তো দেখেন এখানে চিজ পুল কত, মানে অনেক চিজ দিয়েছে। অ্যান্ড এটা কিন্তু গরম গরম ছিল, তাই খেতে অনেক মজা লেগেছিল। আপনারা কিন্তু অবশ্যই pizza দরবার আসবেন একবার হলো এই অফারটা ট্রাই করতে। আমার কিন্তু তাদের এই পিৎজাটা অনেক ভালো লেগেছে। তো পিৎজা খাওয়ার পর কিন্তু পাস্তা নিয়ে বসে পড়লাম। অ্যান্ড এই পাস্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। অ্যান্ড এটা কিন্তু ওভেন বেক পাস্তা, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন উপরটা পুরোটা চিজ দিয়ে ভর্তি। অ্যান্ড এটা কিন্তু হোয়াইট সস পাস্তা। অ্যান্ড এটার টেস্টের ব্যাপারে যদি বলি, টেস্টটা ছিল অনেক মজা, মানে হোয়াইট সস পাস্তাও যে এত মজা হয় ভাবার ছিল না। তো এরপর আমরা নিয়েছিলাম চাউমিন, যেটা অফারের বাইরে। তো এখন চাউমিনটা ট্রাই করব, দেখি চাউমিনটা তাদের কীরকম। তো এইদিকে আমি প্লেটে অল্প একটু চাউমিন নিয়ে নিলাম অ্যান্ড খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। তো চাউমিনটা যেরকম আশা করেছিলাম তেমনটা না হলেও কিন্তু অনেকই মজা বলা যায়। তো ওভারঅল ভালোই ছিল চাউমিনটাও। এদিকে যারাও চাউমিন খাচ্ছিল। তো আমাদের খাওয়ার পর আমরা কিন্তু আজিমপুর কলোনিতে গেলাম একটু মুড়ি খেতে, একটু ঘুরতে বসতে। অ্যান্ড তারপর রাত্রেবেলা নানু রান্না করেছিল পোলাও আর মুরগির রোস্ট, আর তার সাথে ছিল গরুর মাংস। তো রান্না হওয়ার পর আমি সাথে সাথে খেতে বসে গেলাম। তো অ্যান্ড খাবারটা নানু বাসার খাবার তো অলওয়েজ মজাই হয়। তো আজকের মতো এই পর্যন্তই। Till then take care, bye bye.